বুকের ভিতর কষ্ট পুষি নাই রে ঘুম চোখে, জীবন আমার হইল রে শেষ বন্ধু রে তোর শোকে। আপন ভেবে যারে দিলাম ভালোবাসার মালা, তারা গুনে পুড়ছি এখন বাড়ছে বুকে জ্বালা।
হুম, এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই, সামনে বহু খেলা আছে, সেসব খেলা দেখলেই পরে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবা।
আমার কপালে সুখ লেখার সময় বিধির কলমে কালি ছিল না, কালি গেল শুকাইয়া। বিধির কলমে কালি ছিল না, কালি শুকাই গেছিল। মানুষের এককালে সুখ হয়, এককালে দুঃখ হয়। আর আমার মার পেটে তো পড়েই আমার জীবন দুঃখে দুঃখে, আমার জীবন আমি সুখ পার পাইলাম না। আল্লাহ রে কয় কি, আল্লাহ এত সুখ আমার ভাই সহ্য হইতাছে না, এখন তোমার কাছে নেওয়ার চেষ্টা করো আমারে, আমি আর এত সুখ সহ্য করতে পারি না। আমারে মানুষের কাছে করলি বলে মানুষ কয় কি তোমার আল্লাহ পরীক্ষা করে, পরীক্ষা করতে করতে আমার মাটির তলে আল্লাহ নিয়ে যাও, আমি আর এত ইন্টারভিউ দিবার পারি না।
তোমাকে যেদিন নিজের করে পেয়ে যাব, সেদিন ওই আকাশকে দেখিয়ে বলবো, দেখো তোমার মতো আমারও একটা ব্যক্তিগত চাঁদ আছে।
পাখিরে খাওয়াইতাম আদর কইরা,
সেও গেছে আমায় ফালাইয়া।
পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া।
धीरे धीरे से वो दिल में बस जाते हैं, धीरे धीरे से वो दिल में बस जाते हैं, चोरी चोरी से वो दिल को चुराते हैं, फिर एक दिन वो बिछड़ जाते हैं। अक्सर
বেটা আমি মানুষ আছিলাম নাকি? আমি আছিলাম পাখি, পাখির মতন উড়ে বেড়াইছি স্বাধীন।
জি ভাই।
জি ভাই। আমার এই দৈরা খাঁচার ভিতরে ব্লক করতে চায় তোর ভাবি, এটা সম্ভব?
না, কোনোভাবেই না।
আমি কে? আমি সুনামি।
এত রাগ দেখানোর পরেও যে মানুষটা আমার রাগ ভাঙাতে আসে, বাচ্চাদের মতো আগলে রাখার চেষ্টা করে, সে আমার কাছে সবচেয়ে দামি। আর সেই দামি মানুষটাই হচ্ছ তুমি জান।
জানি না কি করে।